ভারতে লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার ভোট গ্রহণ হয়েছে। নির্বাচন কমিশনের সবশেষ তথ্যানুসারে দুপুর তিনটা পর্যন্ত ভোট পড়েছে পঞ্চাশ শতাংশ। স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে চলে বিকেল ছয়টা পর্যন্ত। দ্বিতীয় দফায় রাহুল গান্ধী সহ একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারণে ভোট দেন ভোটাররা। আসামে ট্রেন বন্ধ করে দেওয়ায় বিপুল সংখ্যক ভোটার ভোট দিতে না পারার অভিযোগ উঠেছে বিজেপির বিরুদ্ধে। রিয়াজ ইসলামের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের লোকসভা নির্বাচন। সাত ধাপে একচল্লিশ দিনব্যাপী নির্বাচনের দ্বিতীয় ধাপের ভোটগ্রহণ হয়েছে। তেরোটি রাজ্য ও কেন্দ্রশাসিত আটাশিটি আসনে ভোটগ্রহণ হয়। গরম উপেক্ষা করে সকাল থেকে কেন্দ্রগুলোতে ছিল ভোটারদের দীর্ঘ লাইন। ভারতের নির্বাচন কমিশনের সবশেষ তথ্য অনুসারে বিকাল তিনটা পর্যন্ত পশ্চিমবঙ্গের তিনটি আসনে ষাট দশমিক ছয় শূন্য শতাংশ, কেরালার বিশটি আসনে একান্ন দশমিক ছয় চার শতাংশ, কর্ণাটকের চোদ্দটি আসনে পঞ্চাশ দশমিক নয় তিন শতাংশ, রাজস্থানের তেরোটি আসনে পঞ্চাশ দশমিক দুই সাত শতাংশ ভোট পড়েছে। এছাড়া মহারাষ্ট্রে তেতাল্লিশ দশমিক শূন্য এক শতাংশ, উত্তরপ্রদেশে চুয়াল্লিশ দশমিক এক তিন শতাংশ, মধ্যপ্রদেশে ছেচল্লিশ দশমিক পাঁচ শূন্য শতাংশ, বিহারে চুয়াল্লিশ দশমিক দুই চার শতাংশ, আসামে ষাট দশমিক তিন দুই শতাংশ, ছত্তিশগড়ে তেষট্টি দশমিক তিন দুই শতাংশ, মণিপুরে আটষট্টি দশমিক চার আট শতাংশ, ত্রিপুরায় আটষট্টি দশমিক নয় দুই শতাংশ এবং জম্মু কাশ্মীরে সাতান্ন দশমিক পাঁচ ছয় শতাংশ ভোট পড়েছে। ভারতের সংবাদ মাধ্যম বলছে, দ্বিতীয় দফায় একাধিক হেভিওয়েট প্রার্থীর ভাগ্য নির্ধারণে ভোট দিয়েছেন ভোটাররা। এর মধ্যে রাহুল গান্ধীও অন্যতম। ভারতীয় জাতীয় কংগ্রেসের এই নেতা দেশটির দক্ষিণাঞ্চলীয় কেরালা রাজ্যের ওয়েনাড় থেকে প্রার্থী হয়েছেন। সেখানে তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী কে সুন্দরম। এছাড়াও রয়েছেন হেমা মালিনী, অরুণ গোভিল সহ বেশ কিছু হেভিওয়েট প্রার্থী। ভোট গ্রহণ নিয়ে বড় ধরনের কোনো সহিংসতার খবর না পাওয়া গেলেও আসামে ট্রেন চলাচল বন্ধ করে দেওয়ায় বিপুল সংখ্যক ভোটার ভোট দিতে না পারার অভিযোগ উঠেছে রাজ্যে ক্ষমতাসীন বিজেপি সরকারের বিরুদ্ধে। এর আগে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটগ্রহণ হয় উনিশে April. Riaz Islam, Channel I.